আগে বেচতাম চারশো থেকে পাঁচশো টাকা, এখন বিক্রি করি তিনশো বিশ টাকা।
ঢাকার আমিনবাজার এলাকা থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ হাসান আলী। বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। ঢাকার নিউ মার্কেটে যে সুন্দর গহনাগুলো বিক্রয় হয়, আসলে এই সুন্দর সুন্দর গহনাগুলো কোথায় তৈরি হয় তা কি আপনারা জানেন? দর্শক, আমি আজকে এমন একটি জনপদে আপনাদের সব নিয়ে যাব যে জনপদে শুধু গয়নাই তৈরি হয়। দীর্ঘ তিনশো বছর ধরে শুধু গয়নাই তৈরি হয়ে যাচ্ছে সেই জনপদটি। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, আমরা দেখাবো সেই গয়না তৈরির গ্রামকে। দর্শক, ঢাকার আমিন বাজারের এই জায়গা থেকে আপনি রিক্সা অথবা সিএনজি বা বোরাক গাড়ি নিয়ে যেতে পারবেন সেই গয়না তৈরির গ্রামে। এখান থেকে ভাতুরকা বাজার কত টাকা ভাড়া?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আপনারা অনেকেই ভাবেন যে ঢাকার মধ্যে হয়তো কোনো গ্রাম নেই। হ্যাঁ দর্শক, ঢাকার মধ্যেই একটি গ্রাম আছে যা ঢাকার আমিন বাজারে অবস্থিত তুরাগ নদীর চর নামে বিখ্যাত। বন্ধুরা, এই গ্রামের একটি ঐতিহ্য আছে যা আজ থেকে তিনশো বছর আগে কলকাতা থেকে আসা কিছু নাগরিক এই গ্রামে গড়ে তোলেন গয়নার কারখানা। ঢাকা থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনি এই গ্রামটি ঘুরে আসতে পারবেন। কালের বিবর্তনে সর্বপ্রথম এই গ্রামে স্বর্ণর গয়না তৈরি হতো, তারপরে রূপার, বর্তমানে তামার গয়না তৈরি হচ্ছে, যেখান থেকে গয়না নিয়ে পুরো বাংলাদেশের প্রত্যেকটি দোকানে বিক্রয়ের জন্য উপযুক্ত করা হয়। বন্ধুরা, আজকে জানবো এই গয়না তৈরির গ্রামটি কেমন আছেন, কেমন আছেন গয়নার কারিগররা। ঢাকার আমিন বাজার থেকে মাত্র তিন কিলোমিটার পথ পেরিয়েই আপনি যখন ভাতুরকা ইউনিয়ন পরিষদ উচ্চ বিদ্যালয় পেয়ে যাবেন, তখনই ভেবে নেবেন আপনি চলে গিয়েছেন সেই গহনার রাজ্যে। এই ভাকুর্তা উচ্চ বিদ্যালয় পেরিয়েই এই বাজারের মধ্যে যতগুলো দোকান দেখতে পাবেন, সব দোকানগুলোই যেন গয়না তৈরির এক একটি কারখানা।
দেখুন, আমার কাছে মনে হচ্ছে আমি এখন গহনা সমুদ্রে আছি। এত গহনা আমি আগে কখনো দেখিনি। সম্পূর্ণ একদম র ম্যাটেরিয়ালে তৈরি এই গহনাগুলো। দেখুন, এখানকার কারিগরগুলো এত সুদক্ষ, তারা কারুকাজ করে থাকে। আমি কথা বলবো এখানকার এক কারিগরের সাথে।
একটা সময় আর কি ধরেন আমার বড় ভাইয়ের দোকানে আমি স্কুল থেকে মানে আইসা আইসা মানে কাজ মানে দোকানে বসে থাকতাম, মানে কাজ করতাম না। এই তারপর মানে বসে থাকতে থাকতেই এক সময় দেখতাম, তারপর করতাম আর কি কাজটা, করতে করতে শিখে গেছি। এই শিখার পর থেকে মনে করেন আজকে প্রায় সাত আট বছর হয়ে গেছে এই কাজ করি।
আপনি পড়ালেখা করেন নাই?
হ্যাঁ, পড়ালেখা করছি, এসএসসি দিছি।
এখন
এখন আর পড়ালেখা করি না, এখন পড়ালেখা বাদ দিয়ে দিছি।
ভাই, এটা কি? এটা
মোম।
দেখুন, মোমের উপর তার হাতের এত সুন্দর কারুকাজ। এই কাজগুলো, এই গহনাগুলোই চলে যায় বাংলাদেশের বিভিন্ন দোকানগুলোতে। বন্ধুরা দেখুন, এটা একটি নেকলেস। এই নেকলেস নেকলেসটি সম্পূর্ণ র ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এখানে এখনো কোনো কালার করা হয়নি। এখান থেকে যে বিক্রেতারা নিবে তারা হয়তো এখান থেকে কালার করে নেয়। আবার এটা কালার করে নেয়। আচ্ছা, এটা আপনারা কালার করে দেন না?
না, আমরা খাঁচা তৈরি করি।
এই নেকলেসটার দাম কত?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা লাগবে।
আড়াইশো টাকা করে। আচ্ছা, এটা কালার করে খরচ পড়বে কত?
লাগলো আরো দেড়শো টাকা কালার, দেড়শো আর আড়াইশো, চারশো টাকা পড়বে।
চারশো টাকা। আর এই নেকলেসটা বাজারে বিক্রয় করবে কত করে?
এটা যার কাছে যা বিক্রি করা যায়, এটা কোনো লিমিট নেই। নির্ধারিত।
দেখুন, এই নেকলেসটি মাত্র আড়াইশো টাকায় এখান থেকে পাওয়া যায়, যা পাইকারিরা এখান থেকে নিয়ে রং করে তারা বাজারে বিক্রি করে প্রায় তিন থেকে চার ডবল টাকা নিয়ে। এটি আরেকটি নেকলেস।
এই নেকলেসটিতেও এখনো কালার করা হয়নি। এই যে দেখুন, এত সুন্দর সুদক্ষ কারিগর দ্বারা তাদের হাতের কারুকাজ করে থাকে, যা বলে বোঝাবার মতো নয়। এই যে দেখুন, আমি এইখানে এসে আমার মনে হচ্ছে আমি এখন গহনার সমুদ্রে আছি। এত গহনা এই গহনার বাজারে তৈরি হয় যা বলে বোঝানো যাবে না। আমি প্রথম দেখলাম এসে এত গহনা, প্রত্যেকটি দোকান তৈরি করা হয়েছে শুধু গহনা তৈরির কাজের জন্য।
এই একটা সীতা আগে বেচতাম চারশো থেকে পাঁচশো টাকা, এখন বিক্রি করি তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা। সময় তো তিনশো টাকা বেচ চালাই, কথাটা বুঝছেন। তখন যখন নাকি আপনার পাঁচশো টাকা বেচতাম, বিক্রি করতাম, তখন মেটাল মেটাল দাম ছিল প্রায় অর্ধেক কম। এখন দ্বিগুণ দাম বাড়ছে, মালের রেট কমছে। এখন কারিগর এই কাজ করে কারিগর পোষায় না। এরকম প্রত্যেকটা সেট একই অবস্থা। প্রত্যেকটা নেকলেস আগে একটা আংটি আগে বিক্রি করতাম ষাট টাকা, এখন বিক্রি করে তিরিশ টাকা। অথচ মাল মেডিসিন দাম, মেটাল দাম অনেক দ্বিগুণ বেড়ে আছে। এখন আমাদের পোষায় না এই কাজ করে। এই কাজের মধ্যে এখন মানুষের খুব খারাপ অবস্থায় আছে।
এই মেটালগুলো বাংলাদেশে তৈরি হয় না?
না, বাংলাদেশে তৈরি, যদি বাংলাদেশে তৈরি হইতো তাহলে আমাদের জন্য ভালো হতো। হয়তো ইন্ডিয়া থেকে এক কেজি মেটাল আমাদের এখানে আস্তে আস্তে তিন হাজার টাকা কেজি পড়ে। এই মেটাল যদি বাংলাদেশে তৈরি হয়, দেখা দেখা যাচ্ছে আমাদের পনেরোশো টাকা কেজি হয়ে যাবে। তখন মালের রেটটা এই কম রেটে থাকলেও কারিগর বানায় পোষাইবো, এখন আমাদের পোষায় না। এই কাজটা করে এখন মানুষের কিচ্ছু থাকে না। ইন্ডিয়া থেকে ইন্ডিয়া খেয়াল এটা।
এই কারখানাগুলো ঘুরে ঘুরে যেমনটি জানতে পারলাম, বর্তমানে গয়না তৈরির কাঁচামালের দামের বৃদ্ধির কারণে তারা নানা রকম বিপাকে পড়েছে গয়না তৈরি করতে। এই কারখানার প্রতিটি শ্রমিকের কাছ থেকে যেমনটি আমরা জানতে পেরেছি, তারা বলেছে তাদের সারাদিনের যে ইনকাম আগে পেয়েছে, বর্তমানে এখন তার অর্ধেক কম পায়, যার কারণে তারা অনেকেই এই কাজ ছেড়ে অন্য পেশায় নিযুক্ত হচ্ছেন। ধীরে ধীরে এই কর্মটা যেন বিলুপ্তর দিকে যাচ্ছে বলেই তারা আত্মপ্রকাশ করেছে। হ্যাঁ হ্যাঁ
আমাদের এই মেটালগুলো যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। কারণ এই এক কেজি মেটাল যদি আমরা এখন আড়াইশো তিন হাজার টাকা কিনি, বাংলাদেশে তৈরি হলে দেখা যায় আমরা পনেরোশো টাকা দুই হাজার টাকা কিনতে পারবো, তাহলে অনেক সাশ্রয় হইব। তখন আমরা মাল এগুলো বানাইলে মজুরি আমাদের পোষাইব। এখন যে মজুরি পাই এই মজুরি আমরা আমাদের পোষায় না। এর কারণে আমাদের একটাই আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা এর মাধ্যমে আপনাদের মাধ্যমে সরকারের কাছে পৌঁছায় দেন যে এগুলোর জন্য বাংলাদেশের জন্য এগুলোর মেশিন, এগুলোর যন্ত্রপাতি, এগুলোর মেডিসিন সব সব কিছুর মাধ্যমে যেন বাংলাদেশে তৈরি হয়, এরকম একটা ব্যবস্থা করে তাহলে আমাদের উপকার হইব।
আগে তো দুশো টাকা মাল কিনলে মাল হতো কি আটশো টাকার, হ্যাঁ এখন
হ্যাঁ,
দুশো টাকার মাল কিনলে হয় গিয়া তিনশো টাকা, এখন খরচ বাড়ছে। এই খরচে আমগো এই কামে আমগো ঠিক থাকা সম্ভব না। এই কামের থেকে চলে যেতে হইব। তা আশা করছি এই এই সিজনেই দেখবো, যদি ভালো হয় তাহলে ব্যবসা বাণিজ্য করবো, আর নাহলে ব্যবসা বাণিজ্য ছেড়ে দেবো।
কারণ
এটা কি আমার মনের কথা আর কি।
কারণ
কারণ হলো গিয়া এই মাল বানাই আর পড়তে হয় না।
শুধু আপনি মনের কথা না, আমি পাশাপাশি তো না, আমারও মনের কথা, এই ব্যবসার বেশি দিন নাই।
এতক্ষণ শুনলেন এই গয়না তৈরির কারিগরদের মনের আর্তনাদ। এবার বিদায় নিচ্ছি আমি হাসান আলী, আমিন বাজারে অবস্থিত এই ভাকুর্তা গয়না বাজার নামক বিখ্যাত স্থান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।